বারুণী মেলায় অঘ*টন, নিজের ভুলে বরাক নদীতে তলিয়ে গেল নববিবাহিত যুবক। বরাক নদীর ঘাটে বারুণী পুণ্য স্নানে এড়ানো গেল না দুর্ঘটনা। বন্ধুদের সঙ্গ ছেড়ে নির্দিষ্ট ব্যারিকেড ডিঙিয়ে মাঝ নদীতে যাওয়ার পরেই ঘটে অঘ*টন। বারুণীর পুণ্য স্নানে গিয়ে নদীতে লাপাত্তা সীমান্ত শহর শ্রীভূমির শ্যামাপ্রসাদ রোডের বাসিন্দা বিশ্বজিৎ আচার্য।
All is well.
শেষ মুহূর্তে বন্ধুদের সহায়তা চেয়েছিল যুবক, তাৎক্ষণিক প্রচেষ্টা করা হলেও মিলেনি খোঁজ। সহায়তায় গিয়েও ফেঁসেছিলেন দুজন, তাদেরকে অবশ্য উদ্ধার করতে সক্ষম হয় উদ্ধারকারী দল। উদ্ধারকারী দল তাৎক্ষণিক অভিযান শুরু করলেও মিলেনি খোঁজ। অতিক্রান্ত কয়েক ঘন্টা সময় প্রাণ নিয়ে ফেরা অনিশ্চিত যুবকের। মাত্র 90 দিনের বৈবাহিক সংসারে দুশ্চিন্তা আর উদ্বেগের কালো মেঘ।
সামনে গিয়ে বইবা, কিতা কথা বুঝছো?
বারুণী মহাস্নান অর্থাৎ মধুকৃষ্ণা ত্রয়োদশীর পুণ্যতিথি উপলক্ষে আজ বৃহস্পতিবার সকাল থেকেই মিনি কুম্ভের রূপ নিয়েছে বরাক নদীর উভয় পাশের বদরপুর ঘাট, পাঁচগ্রাম এবং কাটিগড়ায়। নিরাপত্তায় পুলিশ বাহিনীর সঙ্গে নদীতে অঘ*টন রোধে মোতায়েন করা হয়েছে এসডিআরএফ এবং এনডিআরএফ বাহিনী। সতর্কতামূলক হাজারো কঠোরতার মধ্যেও ঘটে গেল হৃদয় বিদারক একটি অঘ*টন। জানা গেছে, 5 বন্ধু একসঙ্গে নদীতে স্নানে নেমেছিলেন। নিখোঁজ যুবক বন্ধুদের সঙ্গ ছেড়ে সাঁতার কেটে মাঝ নদীতে গিয়ে হঠাৎ তলিয়ে যায়। ডুবে যাওয়ার মুহূর্তে হাত নেড়ে ইশারা করে বন্ধুদের সহায়তা চাইলে দ্রুত দুই বন্ধু ছুটে গেলেও ততক্ষণে জলের নিচে তলিয়ে যায় যুবক। প্রতিকূল পরিস্থিতিতে পড়েছিলেন উদ্ধারে যাওয়া দুই বন্ধু। যদিও উদ্ধারকারী দল দ্রুত তাদের কাছে পৌঁছে বোটে তুলে নিয়ে উদ্ধার করতে সক্ষম হলেও পাওয়া যায়নি বিশ্বজিতের কোনো সন্ধান। সেখানে বন্ধুদের সূত্রে জানা গেছে, মাত্র 19 বছর বয়সী উঠতি যুবক মাত্র 3 মাস আগেই বিয়ে সেরেছেন। নববিবাহিত যুবক করিমগঞ্জ শহরের অর্থাৎ শ্রীভূমি শহরের শ্যামা প্রসাদ রোডের বাসিন্দা বিশ্বজিৎ আচার্য নিজের ইচ্ছায় মাঝ নদীতে গিয়ে বিপত্তির মুখে পড়েছে।
মেলা উদ্যোক্তা কমিটির জনৈক কর্মকর্তার ভাষ্যে জানা গেছে, যদিও সতর্কতামূলকভাবে মাঝ নদীতে যেতে বারণ করা হয়েছে, এসডিআরএফ বাহিনী প্রতিকূল পরিস্থিতি এলাকা সেখানে এড়াতে না যেতে বারণ করলেও একাংশ উচ্ছৃঙ্খল যুবক সতর্কতা না মেনেই মাঝ নদীতে যেতে দেখেছেন। অঘটনকে দুঃখজনক আখ্যায়িত করে ওই কর্মকর্তা জানিয়েছেন, নিখোঁজ যুবক ও মাঝ নদীতে গিয়েই অঘটনের মুখে পড়েছে। শেষ খবরে জানা গেছে, উদ্ধারকারী রাজ্য ও কেন্দ্রের একাধিক টিম একাধিক বোটের সাহায্যে তল্লাশি অভিযান বিরামহীনভাবে চললেও এখনো অবধি উদ্ধারে কোনো খবর পাওয়া যায়নি।
গেছে আটটা পুরো মিডিলে। এখানে যাওয়ার পরে আবুডুবু করছে, আমরা কয়েকজন গেছি, আমরা লোকের যারা তারা মানে বাঁচাইবার চেষ্টা করছে, কোনো ধরনের বাঁচানোর কোনো উপায় নেই। এরপরে নৌকা একটা গেছে, নৌকা গিয়ে আমরা দুজনকে হেল্প করিয়ে আনছে। লগে পুলিশের প্রশাসন মানুষ আসলো, আইয়া তারা বহুত চেষ্টা করছে, নামছে কিন্তু তখন পর্যন্ত তারা কোনো পাওয়া গেছে।
পাওয়া গেছে না? নাম কি তার?
তার নাম হইল বিভাস ব্রাহ্মণ মানুষের, ব্রাহ্মণ টাইটেলটা কিতা কইলাম পারিয়া না, বিভাস এ টুকটুকি চালায়
এমনি কিতা নাম? কিতা কাজ করেন? কোন জায়গা চালায়?
করিমগঞ্জ।
বাসা কোন জায়গায়?
তার পাশে হইল যে ছেলেটার ঘটনা হয়েছে, তার পাশে হইল করিমগঞ্জ সমস্যা দূর।
আমাদের সব।
আপনি একটু কইন না।
কি বলবো, দেখেন অত্যন্ত দুঃখজনক ঘটনা। করিমগঞ্জ থেকে এসছেন এক পুণ্যার্থী, ওনারা 4-5 জন বন্ধু বান্ধব মিলে স্নান করতে নামছে, কিন্তু একজনকে পাওয়া যাচ্ছে না। কি আচার্য, আমরা নাম ঠিকানা ওনাদের কাছ থেকে নিয়েছি। আমরা মেলা পরিচালনা কমিটি যতদূর পারি ততদূর চেষ্টা করছি। আমরা সকালবেলা থেকে মেলার ভলান্টিয়ার্সরা ঘাটে আছে, বলে দেওয়া হয়েছে যে 4 জন 5 জনের উপরে নৌকাতে না, তাছাড়া একটা নির্দিষ্ট আমরা ব্যারিকেড দিয়ে দিয়েছি, এর বাইরে গিয়ে সাঁতার টাতার না, কিন্তু কিছু উশৃঙ্খল ছেলেরা মানছে না, তার জন্য আজকে এই দুর্ঘটনা হলো। দুর্ঘটনার জন্য আমরা মেলা পরিচালনা কমিটি অত্যন্ত দুঃখিত।
আমরা বারুণী স্নান আইছি, স্নান করাত আমরা পাঁচজন একলগে নামছি এই ঘাটে দিকে, নামিয়া স্নান করতে আসি। এমন টাইমে আমরা বন্ধু একটা আটি আটি পুরা মানে যে জায়গা ঠাই না এই জায়গাত গেছে গিয়া। এই জায়গা যাওয়ার পরে খালি মানে আবুডুবু করে বাঁচাও বাঁচাও করে, তো সবও আমরা গেছি। এমন টাইম এখানে গিয়া তারে আমরা বাঁচাইবার চেষ্টা করছি, পারছি না। লগালগ পুলিশের মানুষ আসলো এখানে, তারা নৌকা লইয়া এসডিআর মানুষ আসলো নৌকা লইয়া, তারাও আইসে সঙ্গে সঙ্গে, তারাও 4-5 জন পড়ছে এখানে।
এসডিআরএফ।
পড়ার সঙ্গে সঙ্গে তারাও টুকাইছে, তারা পাওয়া গেছে।
আপনারও স্থান আসলো?
আমরা জানি আছে
আমরা একলগে স্নান আসলাম।
ছেলেটার নাম কি ভাই?
তার নাম হলো বিশ্বজিৎ আচার্য।
বিশ্বজিৎ আচার্য।
কি নাম?
বিশ্বজিৎ আচার্য।
বিশ্বজিৎ আচার্য।
আর ঘর?
গড় হইলে শ্রীভূমি ঘাটলাইন শ্যামপ্রসাদ রোড।
এসডিআর উঠে গেছে কেন না?
না, এসডিআরএফ এর লগে প্লাস আমরা দুইজন লগে গেছিলাম, প্লাস ওই আপনার ওই ব্রিজ পর্যন্ত আমরা বহুত তুকাতুকি করছি, এই সাইডে গিয়ে বৈজান তুকাতুকি করছি, কিন্তু কোনো সন্ধান পাইছি না।
এসডিআর তো
তো
তার পরিবারে কে কে আছে?
তার মা আছে, ভাই আছে, তার বউ আছে, ঘর বউ আইছে না,
তার পরিবারে এখানে তার মা আছে, তার ভাই আছে।
বাচ্চা বাচ্চা?
না, বাচ্চা কাচ্চা নেই।
বাচ্চা বাচ্চা হয়েছেন, 3 মাস হয়েছে বিয়া করবা।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।